Awas Yojana প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট ভেসে উঠেছে। Awas Yojana প্রকল্পে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে বাড়ি তৈরির জন্য, তাদের প্রত্যেকের কাছেই কিন্তু সরকারের পক্ষ থেকে কোর্টের লিগ্যাল নোটিশ আসছে। কেন এই লিগ্যাল নোটিশ আসছে আবাস যোজনার উপভোক্তাদের যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে, কাদেরই বা আসছে, সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে বেশিরভাগ উপভোক্তা কাজ শুরু করে দিয়েছেন। অনেকে নির্দিষ্ট পর্যায় পর্যন্ত বাড়ি তৈরি করে এখন দ্বিতীয় কিস্তির টাকার অপেক্ষায় রয়েছে। কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এক শ্রেণীর উপভোক্তারা। বাড়ি তৈরির করার কাজে হাত লাগানো তো দূরস্থ, ইমারতি দ্রব্যই কিনে উঠতে পারেননি তারা। দিন কয়েক আগেই প্রশাসন হিসেব করে দেখেছে এই তালিকায় রয়েছে প্রায় 7,000 উপভোক্তা। দেখতে পাচ্ছেন, সরকারি স্ট্যাটিস্টিক্স অনুযায়ী প্রায় দক্ষিণ 24 পরগনা জেলার 7,000-এর মতো Awas Yojana প্রকল্পের উপভোক্তারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে, অথচ বাড়ি তৈরি করা তো দূরের কথা, তারা বাড়ি তৈরির যে সামগ্রী সেগুলোও কিন্তু এখনও কিনে উঠতে পারেননি। কিন্তু কেন এখনও তারা এই কাজ করেননি সেটাই কিন্তু ভাবাচ্ছে আধিকারিকদেরকে। এই উপভোক্তারা অবশ্য ভাবলেশহীন কাজ তারা করে নেবেন বলেই দায় এড়িয়েছেন, কিন্তু প্রশাসন এতে আশ্বস্ত হচ্ছে না। বারে বারে ওই সমস্ত উপভোক্তাদের সতর্ক করা হয়েছে, তাতেও কিন্তু কাজ হয়নি। তাই এবার বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ফেরত দেওয়ার চিঠি তাদের ধরানো হবে বলে ঠিক হয়েছে। দেখতে পাচ্ছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন অথচ বাড়ি তৈরির কোনো কাজই করেননি, এমনকি বাড়ি তৈরির সামগ্রী পর্যন্ত এখনও পর্যন্ত কেনাকাটা কিছুই করেনি, তাদেরকে কিন্তু সরকারের পক্ষ থেকে Awas Yojana প্রকল্পের প্রথম কিস্তির যে টাকাটা তারা পেয়েছে তাদেরকে কিন্তু ফেরত দিতে হবে। এই মর্মে কিন্তু সরকারের পক্ষ থেকে তাদের কাছে চিঠি যাবে। জানা গেছে, জেলায় এখনও দু ধরনের মানুষের উপর বেশি নজর রাখছে প্রশাসন। প্রথম, যারা ইমারতি দ্রব্য কিনে এখনও নির্মাণ কাজ শুরু করেননি, এবং দ্বিতীয়ত টাকা পেয়েও একদম চুপ করে বসে আছেন ওই সমস্ত উপভোক্তারা। এই দ্বিতীয় শ্রেণীর উপভোক্তাদের নিয়ে এখনও পঞ্চায়েত স্তরে আলোচনাও শুরু হয়েছে। তাদের পঞ্চায়েতে ডেকে শেষবারের মতো সতর্ক করা হচ্ছে বলে জানা গেছে। তারা যাতে কোনোভাবে সরকারের দেওয়া বাড়ি তৈরির টাকা নয় ছয় না করেন সেদিকেও কিন্তু বিশেষ নজর রাখছেন আধিকারিকরা। দেখতে পাচ্ছেন, সরকারের টাকা অর্থাৎ Awas Yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েও যারা বাড়ি তৈরির কাজে না লাগিয়ে নয় ছয় যাতে না করে উপভোক্তারা, সেদিকে কিন্তু বিশেষ খেয়াল রাখছে প্রশাসনিক আধিকারিকরা। ওই অফিসারদের বক্তব্য, ইমারতি দ্রব্য কিনেছেন কিন্তু এখনও বাড়ির কাজে হাত দেননি যারা, তারা আজ নয় কাল তো শুরু করে দেবেন।
কিন্তু ইট বালি সিমেন্ট না কিনে যেসব উপভোক্তারা চুপ করে বসে রয়েছেন তাদের উদ্দেশ্যে বোঝা যাচ্ছে না। সূত্রের খবর, একটা সময় জেলায় 35,000-এর মতো বাসিন্দা বাড়ির কাজ শুরু করেননি বলে জেনেছিল প্রশাসন। আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে চিঠি দেওয়ার পর অনেকটা কাজ হয়েছে। এখন সংখ্যাটা কিন্তু অনেকটাই কমেছে। কিন্তু এই 7,000 উপভোক্তাকে কিভাবে কাজ শুরু করানো যায় সেটাই বড় চ্যালেঞ্জ প্রশাসনের কাছে। দেখতে পেলেন, যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে, অথচ বাড়ি তৈরি করার কথা তো দূরের কথা, কিন্তু এখনও পর্যন্ত বাড়ি তৈরির কোনো সামগ্রী কেনা কটা করেননি, তাদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে প্রশাসনিক আধিকারিক তাদের বিশেষভাবে নজর রাখছে এবং তাদেরকে কিন্তু সরকারিভাবে নোটিশ পাঠিয়ে প্রথম কিস্তির যে 60,000 টাকাটা পেয়েছে তারা, সেটা কিন্তু ফেরত পাওয়ার চিঠি সমস্ত উপভোক্তাদেরকে, ওই 7,000 উপভোক্তাদেরকে কিন্তু পাঠাচ্ছে সরকার, যাতে ওই সমস্ত টাকাগুলো তাদেরকে ফেরত দিয়ে দেয়।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।